আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের লেসনে সবাইকে স্বাগতম। আমরা রয়েছি তোমাদের জীবন ও জীবিকা বইয়ের তিয়াত্তর পৃষ্ঠাতে। আজকে আমরা তিয়াত্তর পৃষ্ঠা থেকে ছিয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত কভার করব। এখানে যে টপিকগুলো আছে তোমাদের সাথে আলোচনা করার চেষ্টা করব এবং এখানে অনেকগুলো চক রয়েছে, সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো সবটা ভিডিও ধরে আমার সাথে থাকবে। আর তোমরা যারা নতুন এসছো, আমার ভিডিওটা প্রথমবার দেখছো, তাদেরকে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, বেল বাটনে ক্লিক করে রাখবা, ভিডিও আপলোডের সাথে সাথে যেন তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছো অসংখ্য ধন্যবাদ। আর পূর্বের ভিডিওগুলো তুমি যদি মিস করে থাকো তাহলে আমার ডেসক্রিপশন বক্সে যে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে ওখানে ক্লিক করলে সবগুলো ভিডিও তুমি একসাথে পেয়ে যাবা। ওকে, শুরু করি। তো তিয়াত্তর পৃষ্ঠাতে গতদিন যেটা ছিল যে রিক তার ব্যবসায় রপ্তানি বৃদ্ধি করতে আরও যা যা করা প্রয়োজন, এখানে চক ছিল। এর আগে আরেকটা চক ছিল, কেস নাম্বার থ্রি এবং ফোর নিয়ে আলোচনা করেছিলাম এবং এবং এই চকগুলো আমরা পূরণ করে দিয়েছিলাম। তো এখানে যে ওই দুইটা চারটা চারটা কেস ছিল, এই কেস স্টাডিগুলো পড়ে আমরা যে শেষের দিকটা ছিল এই যে এটা, যে গল্পগুলো থেকে আমরা দেখলাম কিভাবে নিজের বুদ্ধিমত্তা, স্থানীয় সম্পদ ও সুযোগকে কাজে লাগিয়ে তারা তাদের ব্যবসায়িক আইডিয়াকে বাস্তবায়ন করেছে। যে যে এলাকাতেই থাকি না কেন কিছু না কিছু স্থানীয় সম্পদ থাকে যা ব্যবহার করে আমরা ব্যবসায়িক আইডিয়া পেতে পারি। আবার শহরের ক্ষেত্রে স্থানীয় সম্পদ সমানভাবে না থাকলেও স্থানীয় বাসিন্দাদের পণ্য বা সেবার চাহিদা বের করতে পারলে অন্যান্য এলাকা থেকে উৎস এলাকা বা উৎস থেকে সেসব সংগ্রহ করে তা যোগান দেওয়া যেতে পারে। তো এই যে আগের যে কেস স্টাডিগুলো ছিল এবং কেসগুলো পড়ে আমরা যা যা জানতে পারছিলাম যে কিভাবে একটা ব্যবসা শুরু করতে হয়, কিভাবে উদ্যোক্তা হইতে হয়, ব্যবসার প্রসার কিভাবে ঘটাইতে হয় ইত্যাদি ইত্যাদি বিষয় আমরা ওই বিষয়গুলোতে আলোচনা করছিলাম এবং তোমরা পড়ে আসছো। এখানে আরো কিছু উল্লেখযোগ্য কথা যেমন লিখছে যে তবে এটা মনে রাখা জরুরি যে কোনো আইডিয়া বাস্তবায়নের ক্ষেত্রে সততা, আগ্রহ, সঠিক দিক নির্দেশনা, মমত্ববোধ, ধৈর্য নিয়ে টিকে থাকার মানসিকতা জরুরি। ভোক্তাকে ঠকিয়ে কিংবা মানহীন পণ্য দিয়ে অথবা অতিরিক্ত মূল্য আদায় করে কখনো ব্যবসার প্রসার ঘটানো সম্ভব নয়। আচ্ছা, তো অ্যাকচুয়ালি আমাদের সমাজে কিন্তু এটাই ঘটে থাকে যে কে কাকে ঠকাইতে পারে, কত বেশি মানহীন পণ্য বিক্রি করা যেতে পারে, তাহলে বেশি লাভ হবে, বেশি টাকা আয় করা যাবে, যেটা আসলে ইহকালীন এবং পরকালীন দুই ক্ষেত্রেই ক্ষতিকর। ঠিক আছে। তারপর বলছে খাত মনে রাখতে হবে চাহিদা অনুযায়ী ও সময় মতো মানসম্মত পণ্য ন্যায্য মূল্য মূল্যে ভোক্তার হাতে পৌঁছাতে সক্ষম হওয়াই ব্যবসার ব্যবসায় সফল হওয়ার চাবিকাঠি। হ্যাঁ, এটাই কিন্তু আসলে চাবিকাঠি, অর্থাৎ তোমাকে সৎ হইতে হবে, তুমি ন্যায্য মূল্যে বিক্রি করতে হবে, মানসম্মত পণ্য হইতে হবে যেন ক্রেতা কিনে সন্তুষ্ট হয়। কিন্তু আসলে আমরা এগুলা করি না, আমরা ভেজাল করি, যেটা আসলে উচিত নয়, যেটা গুনার কাজ, পাপের কাজ।
এই পাপের ভারগুলো উপরে বই মানে চাপতে চাপতে একসময় আর মানে একটা লোক আর ইয়ে করতে পারে না, ভালো কাজ আর করতে পারে না, তো সে অল টাইমই খারাপ কাজই করতে থাকে। তো ব্যবসায় লাভ ক্ষতি আছে, সাফল্য ব্যর্থতা আছে। ব্যবসা মানেই হচ্ছে লাভ এবং ক্ষতি থাকবে, এটার নামই হচ্ছে ব্যবসা। সবসময় যে লাভ হবে সেটা মানে মানে কোনো কথা নয় আর কি। ব্যবসার মধ্যে লাভ লস দুইটা নিয়েই একটা ব্যবসাতে নামতে হবে, অর্থাৎ ঝুঁকি নিতে হবে, ঝুঁকি মোকাবেলার সাহস বা ধৈর্য থাকতে হবে, আত্মবিশ্বাস ও বিচক্ষণা দিয়ে বিচক্ষণতা দিয়ে নতুন নতুন সম্ভাবনাকে সফল করার মানসিকতা অর্জন করতে হবে। তো এইখানে তোমরা আরেক আরেকটু আছে যে লেখা, আচ্ছা পড়েই ফেলি। তবে কিছু বাস্তবায়নের আগে দারুণ একটি আইডিয়া প্রয়োজন, তাই আমরা এবার আমাদের আশেপাশের স্থানীয় সম্পদ বাজার বিশ্লেষণ করে এবং পরিবার ও সমাজের চাহিদা বিবেচনা নিয়ে নিজেরা কিছু ব্যবসায়ের আইডিয়া তৈরি করব। নিজেরা দলে ভাগ হয়ে শ্রেণীকক্ষে স্থানীয় সম্পদ ও চাহিদার উপর ভিন্ন ভিন্ন আইডিয়া নিয়ে আলোচনা করব। এই আইডিয়া কতটুকু বাস্তবসম্মত সেটা বুঝতে হলে বেশ কিছু বিষয় বিবেচনায় নিতে হবে। সেগুলো হলো, এখানে একটা চক আছে আর কি, যে ব্যবসা নির্বাচনের ক্ষেত্রে বিবেচ্য প্রশ্নাবলী, ব্যবসার কিসের, ব্যবসাটি কিসের, পণ্য নাকি সেবা। তো এখানে উত্তর হবে উত্তর পেয়ে পেয়েছি অথবা পাইনি। ব্যবসাটির ক্ষেত্রে সম্ভাব্য ক্রেতা আছে কিনা, থাকলে তারা কারা, এখানে লিখতে হবে। এই চকটা চলো আমরা একটু সলিউশনটা দেখি যেভাবে করতে হবে আর কি, যে ব্যবসাটি কিসের, পণ্য নাকি সেবার, উত্তর পেয়েছি, সেবা হইলে তুমি উত্তর পাইছো। ব্যবসাটির কোন সম্ভাব্য কোনো সম্ভাব্য ক্রেতা আছে কিনা, থাকলে তারা কারা, হ্যাঁ আছে, উত্তর পেয়েছি। পণ্য ও সেবার উৎস কি, উত্তর পাইনি। তো তুমি যে যে উত্তরগুলা বা ইয়েগুলো পাইবা সেগুলো তুমি একটু লিখবা। স্থানীয় বাজারে অন্য কেউ এটি ইতিমধ্যে সরবরাহ করেছেন কিনা, উত্তর পাইলে এটাকে টিক চিহ্ন দিবা, না পাইলে ওখানে টিক চিহ্ন দিবা। ব্যবসা নিয়ে লাভজনক হবে কিনা, ব্যবসার দ্বারা সমাজ বা দেশের কোনো ক্ষতি হবে কিনা, ব্যবসাটি পরিবেশের উপর কোনো ক্ষতিকর প্রভাব ফেলবে কিনা, প্রতিযোগিতায় টিকে থাকার জন্য মতো নতুনত্ব আছে কিনা। তো এইগুলা তুমি বিবেচ্য প্রশ্ন আর কি, যেগুলোর উত্তর তুমি পাইতে পারো নাও পাইতে পারো। তো পাইলে টিক চিহ্ন দিবা, না পাইলে ওখানে টিক চিহ্ন দিবা। ওকে, তারপরে আমরা নিচে যাই। দলগত একটা কাজ আছে যে ব্যবসায়ের আইডিয়া চূড়ান্তকরণ। তুমি একটা আইডিয়া ক্রিয়েট করছো, এই আইডিয়াটা আসলে ফাইনাল আইডিয়া কিনা, এটার একটা টপিক হচ্ছে এটা, যে ব্যবসায়ের আইডিয়া চূড়ান্তকরণ। নিজ নিজ দলে আলোচনা করে নিজের আইডিয়ার যৌক্তিকতা বুঝতে বিবেচ্য দিকের ঘরগুলো পূরণ করো। যদি কোনো প্রশ্নের উত্তর না পাওয়া যায় তাহলে সেটির জন্য উদ্ভাবনী উত্তর খুঁজে নাও। নিজ দলের আলোচনার পর প্রতিটি দল অন্তত চারটি ব্যবসায়িক আইডিয়া তৈরি করো। দলগতভাবে সেগুলো উপস্থাপনের পর সবগুলো আইডিয়া থেকে শিক্ষকের সঙ্গে আলোচনা করে একটি আইডিয়া চূড়ান্ত করো। তো এইখানে আমরা দলগতভাবে চারটা ব্যবসায়িক আইডিয়া তৈরি করব।
এখানে আমরা লিখব ব্যবসা নির্বাচন, চক নাম্বার চার দশমিক তিন, পঁচাত্তর পৃষ্ঠা। তো এখানে ব্যবসার নাম লিখতে হবে, ব্যবসার ধরন, ব্যবসার নাম, ব্যবসার ধরন, এখানে ঠিক চিহ্ন দিতে হবে। তো এটা একটু আমরা দেখি। আমরা যেটা করব যে ব্যবসার আইডিয়া চূড়ান্তকরণ। তোমাদেরকে আরেকটা কথা বলি যে যে কোনো চক পূরণ করার ক্ষেত্রে তোমরা এইভাবে পূরণ করতে পারো যে বিষয় লিখতে পারো, তারপর কাজের ধরন লিখতে পারো, তারপর উপকরণ লিখতে পারো যেগুলো দিয়া তুমি এটা শেষ করছো আর কি, ঠিক আছে। একক কাজ হইলে একক কাজ দিবা, আর দলগত হইলে দল দলগত কাজ দিবা। আচ্ছা, তারপর দলের নামও দিতে পারো, দলের সদস্য কারা কারা আছে ওইগুলোর নামও তুমি এখানে ব্র্যাকেটে দিয়ে দিতে পারো, ঠিক আছে। এভাবে ব্র্যাকেট দিয়া এটার ভিতরে লিখে দিবা, যেমন যমুনা দলের নাম, তারপর সদস্য কারা কারা, আলম, ফাহিম, তারপর হচ্ছে আবুল, করিম, এরা এভাবে লিখতে পারো। তো এখানে দেখো যে ব্যবসায়িক আইডিয়া চূড়ান্তকরণ, দলের নাম হচ্ছে যমুনা, ব্যবসার নাম হচ্ছে, ব্যবসার নাম এখানে নিচে দেওয়া আছে, তারপর চূড়ান্ত আইডিয়া কোনটা তুমি করবা এটার উপর একটা টিক চিহ্ন দিবা। তো দেখো যে প্রথম যেটা আছে একটা ব্যবসার নাম হচ্ছে ইলেকট্রনিক্সের ব্যবসা, তো এই ব্যবসাটা তুমি চাইলে করতে পারো। যাবতীয় বৈদ্যুতিক সামগ্রী পাওয়া যায়, যেমন বৈদ্যুতিক বাতি, লাইট, ফ্যান, সুইচ, কেবল ইত্যাদি। ব্যবসার ধরন, তারপর কোনটা তুমি করবা এখানে টিক চিহ্ন নাই, তার মানে এখানে তুমি করবা না এটা। তারপর হচ্ছে স্টেশনারির দোকান বা স্টেশনারি স্টোর বা স্টেশনারি দোকান আছে, স্টেশনারি দোকানে লিখে ফেলি। খাতা, কলম, পেন্সিল, ক্যালকুলেটর সহ পড়াশোনার যাবতীয় জিনিসপত্র পাওয়া যায়, ঠিক আছে। তারপরে এটা এইখানে আমরা টিক চিহ্ন দেখতে পাচ্ছি, এটা দিয়ে রাখছি আমরা, তার মানে এই ব্যবসাটাই তুমি করবা, তাই না, চূড়ান্ত করবা আর কি। তারপর হচ্ছে চশমার দোকান, ছোট বড় সকলের পছন্দ অনুযায়ী চশমা পাওয়া যায়। Automobile, mobile phone, laptop, charger ইত্যাদি পাওয়া যায় আর কি। তো এটা তোমরা মডিফাই করে লিখতে পারো, আমার মতো হুবহু করে লিখবা না, এটা জাস্ট একটা নমুনা আর কি, তোমরা তোমাদের মতো করে লিখবা, তোমার ভেতর থেকে যা আসে তাই তুমি লিখবা, এখানে জাস্ট কপি করবা না, ঠিক আছে। ওকে, তারপর আমরা চলে যাই একটু বইয়ের মধ্যে। এখানে লিখছে যে ব্যবসায়ের আইডিয়া উপস্থাপন কিভাবে উপস্থাপন করা যায়। আমরা দলের সদস্যরা সবাই মিলে আমাদের ব্যবসা আইডিয়া নিয়ে কাজ শুরু করব। প্রয়োজনে আমাদের নিজ পরিবার, বন্ধু, শিক্ষক যে কোনো পরামর্শ নিয়ে চূড়ান্ত ব্যবসায়িক আইডিয়াটি সাজাবো। অর্থাৎ তুমি ব্যবসায়িক আইডিয়াটা যে সাজাইবা, মানে পরামর্শ নিবা আর কি বড়দের থেকে, তোমাদের তোমার ফ্যামিলির সবার থেকে যে কোনো পরামর্শ নেওয়ার ক্ষেত্রে বড়দেরকে তুমি ফলো করবা। তো এইগুলা অবশ্যই করতে হবে, না হলে তুমি তো আর বুঝবা না যে কোনটা করা উচিত না বা কোনটা করা উচিত না, ঠিক আছে? যে কোনো পরামর্শ বা আইডিয়া নেওয়ার জন্য অবশ্যই তোমরা কি করা করবা, বড়দেরকে ফলো করবা। ওকে, তারপর তবে চূড়ান্ত উপস্থাপনের জন্য আমরা ক্লাসে সবাই মিলে একটা আইডিয়া বিনিময় সেমিনার আয়োজন করতে পারি। তোমার আইডিয়া আরেকজনকে দিবা, আরেকজনের আইডিয়া তোমাকে দিবে, এইভাবে সারা ক্লাসে একটা সেমিনার করা করলে খুবই ভালো হয়। তারপর হচ্ছে আইডিয়া বিনিময় সেমিনার, যে আধুনিক কর্পোরেট প্রতিষ্ঠানগুলোতে প্রায় বিজনেস আইডিয়া শেয়ার শেয়ার বিষয়ক সেমিনার হয়ে থাকে। সেখানে বিভিন্ন শ্রেণীর উদ্যোক্তারা নিজেদের ব্যবসার আইডিয়া আকর্ষণীয়ভাবে উপস্থাপন করেন। উপস্থিত অতিথি ও দর্শকরা তাকে বিভিন্ন প্রশ্ন আইডিয়া সম্পর্কে বিস্তারিত জেনে নেন। উক্ত সেমিনারে হয়তো কোনো আইডিয়া আয়োজক প্রতিষ্ঠান নিজেদের জন্য নির্বাচন করেন অথবা কিনে নেন। আমরা আমাদের আইডিয়াগুলো এরকম একটি ডামি সেমিনারে উপস্থাপন করতে পারি। ডামি মানে হচ্ছে জাস্ট এটা করা আর কি, এটা কোনো চূড়ান্ত কোনো বিষয় না বা চূড়ান্ত কোনো সেমিনার সেমিনার না, নকল। সেক্ষেত্রে আমরা প্রতিটি দল আমাদের ব্যবসার আইডিয়া আলাদা পোস্টারের প্রয়োজনীয় ছবি, রং ব্যবহার করে আকর্ষণীয়ভাবে উপস্থাপন করার চেষ্টা করব। সম্ভব হলে কর্পোরেট প্রতিষ্ঠানের মতো পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনও করা যেতে পারে। হ্যাঁ, তোমরা যারা কম্পিউটার পারো পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে যদি করো তাহলে আরও ভালো হবে, সুন্দর হবে। এক দলের উপস্থাপনের সময় অন্য দলের সবাই মনোযোগ দিয়ে শুনবো। উপস্থাপন শেষে প্রশ্নোত্তর পর্বের জন্য নির্ধারিত সময়ের কোনো কিছু বুঝতে সমস্যা থাকলে প্রশ্ন করে জেনে নেব। এভাবেই প্রতিটি দল সেমিনারে অংশগ্রহণ করব। সেমিনার শেষে প্রতিটি চূড়ান্ত পোস্টার শিক্ষকের অনুমতি নিয়ে শ্রেণীকক্ষের দেয়ালে টানানোর ব্যবস্থা করব। তো আইডিয়া বিনিময় সেমিনার এটা আমি মনে করি খুবই গুরুত্বপূর্ণ এবং এটা ইফেক্টিভ হবে, যার একটা দলের আইডিয়াগুলো তার যে চিন্তাভাবনাগুলো অন্য দলের কাছে শেয়ার করবে, এতে করে কমিউনিকেশনটা বাড়বে, তাদের মধ্যে বন্ডিংটা শক্তিশালী হবে এবং উদ্ভাবনী চিন্তাগুলোর একটা বিরাট কানেক্টিভিটি হবে আর কি। তারপর এখানে ব্যবসায়ের আইডিয়ার জন্য সংকেত, এখানে দেখো একটা চক রয়েছে, ব্যবসার নাম লিখতে হবে, ব্যবসায়ের ধরন, কি চাহিদা পূরণ করবে বা কোন সমস্যার সমাধান করবে ইত্যাদি ইত্যাদি এখানে আছে। তো যেহেতু এই চকটা আমরা সলিউশন করে রেখেছি নমুনা উত্তর হিসেবে, তো তোমাদেরকে এখন এটা একটু দেখাবো। এখানে দেখো যে অনেক লম্বা একটা চক, যাই হোক তো এটা একটু সলিউশন করে আসি। তো ওখানে আমি সবগুলো বিষয় পরিচয় করায় দিব তোমাদের সাথে। দেখো আচ্ছা, তো এখানে যে মানে অন্য কালার, এটা কি বলে কমলা কালারের যে লেখাগুলো রয়েছে এগুলো হচ্ছে তোমার বইয়ের লেখা, আর এখানে কালো কালারের যেগুলো আছে এগুলা মানে নতুন করে লেখা হয়েছে আর কি। তো ব্যবসার নাম হবে কাঁচামালের দোকান। ব্যবসায়ের ব্যবসায়ের ধরন হবে পাইকারি, এই যে এখানে পাইকারি, এখানে টিক চিহ্ন দেওয়া আছে। কি চাহিদা পূরণ করবে বা কোন সমস্যা সমাধান করবে, গ্রামাঞ্চল থেকে এখানে প্রামাঞ্চল লেখা, এখানে গ্রামাঞ্চল হবে, পরে তোমরা বলবা স্যারে উল্টাপাল্টা লিখছে, ঠিক করে দিলাম। গ্রামাঞ্চল থেকে উৎপাদিত পণ্য কিনে এনে শহরের দোকানীদের নিকট বিক্রি করা। তো যেহেতু তুমি কালেক্ট করবা এবং বিক্রি করে দিবা, অবশ্যই এটা হবে কি পাইকারি, খুচরা না। খুচরা হচ্ছে যারা দোকানদার তারা বিক্রি করবে। তারপর হচ্ছে সম্ভাব্য পণ্য বা সেবাসমূহ কৃষকরা ন্যায্য দামে বিক্রি করে, তাতে উভয় লাভবান হয়। তারপর হচ্ছে সম্ভাব্য ক্রেতা সাধারণ জনগণ। বিক্রয় পদ্ধতি খুচরা, সরাসরি উভয় হইতে পারে, তবে চাইলে নির্দিষ্ট কোনো ফোন নম্বরে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারবে। ঠিক আছে, তো কিভাবে ক্রেতা পণ্য গ্রহণ করবে, সরাসরি অথবা অনলাইনে হতে পারে, এটা লেখা আছে। লেনদেন পদ্ধতি, তো উভয় পদ্ধতিতে লেনদেন হবে, এখানে টিক চিহ্ন দেওয়া আছে। উভয় পদ্ধতি মানে সরাসরি বা মোবাইল পেমেন্টের মাধ্যমে। ব্যবসাটির বিশেষত্ব কি, এটা এমন একটা ব্যবসা যা আমাদের দৈনন্দিন জীবনে প্রতিনিয়ত ব্যবহৃত ব্যবহৃত হয়। সেবা বা পণ্যের উৎস ও প্রয়োজনীয় কাঁচামালের যোগান বিভিন্ন গ্রামাঞ্চল থেকে সংগ্রহ করা হয়, যে কারণে এই ব্যবসাটি নির্বাচন করা হয়েছে। দৈনন্দিন জীবনে প্রয়োজনীয়, খুবই প্রয়োজনীয়, অত্যাবশ্যকীয় লেখা যায়, প্রয়োজনীয় তো অবশ্যই অত্যাবশ্যকীয়, অত্যাবশ্যকীয় বানানটা ঠিক আছে তো, হঠাৎ করে আমার মাথায় নাই। আচ্ছা, এখানে জফলা কিনা তোমরা একটু দেখে নিবা। তারপর হচ্ছে পুষ্টি বিকাশে সহায়ক, মানসম্মত কাঁচামাল প্রাপ্তি, ব্যবসাটি থেকে সমাজ যেসব সুবিধা পাবে, মানুষ শারীরিকভাবে সুস্থ থাকবে, সুলভ মূল্যে পণ্য ক্রয় করতে পারবে, পণ্যের বিশাল সংগ্রহের সহজলভ্যতা মানে আসবে আর কি, নাকি? আচ্ছা, তো এইটা লিখলেই হবে, অসুবিধা নেই। দলের পরিচিতি, এখানে কোন দলটা এখানে লিখছে, মানে এটা করছো, এটা তোমরা দিয়ে দিবা এখানে, দলের নাম দিবা একটা, আমি একটা দিলাম আর কি, জবা। দলের নাম হচ্ছে কি জবা। সদস্য কে আছে? আব্বাস আছে, করিম কারিম আছে, তনয় আছে, জাবির ও আয়েশা, এরা হচ্ছে দলের সদস্যগণ। তো এই ছিল এখানকার, এইটাই তো নাকি? হ্যাঁ এটাই।
ছিয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত আমার কমপ্লিট করার কথা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। ও আচ্ছা, তোমরা এইখানে দলের পরিচিতি, সদস্যদের তথ্য এক দুই তিন চার এভাবে পাঁচ ছয় লিখতে পারো। এখানে আমি এভাবে লিখে দিছি না, তোমরা এখানে এক দিয়া তারপর হচ্ছে এখানে দিয়ে দিবা এভাবে দুই দিয়া, তারপর হচ্ছে তনয়, তনয়ের কাছে তিন দিয়ে দিবা, জাবিরের কাছে চার দিয়ে দিবা, ও হচ্ছে আয়েশা পাঁচ, এখানে পাঁচ। হ্যাঁ, ছয় জন আমি দিলাম না, পাঁচজনই দিলাম। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আর পরবর্তী লেসন দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, বড়দের কথা শুনে চলবা। ওকে।